দাদা, mamata banerjee বলছে
রবীন্দ্রনাথ ঘোষ রবীন্দ্রনাথ ঘোষ গাছে বেঁধে রাখা নিদান দিয়েছেন বিজেপি কর্মীদের এবং বঞ্চনা নিয়ে প্রশ্ন করতে বলেছেন ভোট চাইতে গেলে।
ও ওকে আপনারা দেখান বলে এগুলো বলে, এর জন্য দায়ী আপনারা। ওকে দেখান বলে বলে ও যাতে লোকসভা ভোটের সময় রাস্তায় বেরোতে না পারে তার ব্যবস্থাটা আমরা করি।
দাদা, বাংলায় দাদা বাংলায় বলছে তৃণমূল, দেশে ইন্ডিজোট।
ওর মুখ পরিষ্কার করার জন্য অনেক ভালো দামি ফিনাইল দরকার, ভালো ফিনাইল দরকার, আর একটু শক্ত ঝামা দরকার, দিলে একটু সোজা।
দাদা, বাংলায় বাংলায় তৃণমূল, দেশে ইন্ডিজোট, কি তাহলে বাংলায় কি তৃণমূলের ইন্ডিজোটের কি শেষ করলেন?
ইন্ডির পিন্ডি চটকে গেছে। আগে বলছিল বাংলার মেয়ে প্রধানমন্ত্রী হবে, আমি বলেছিলাম স্যান্ডো গেঞ্জিতে যেদিন হুক পকেট লাগবে সেদিন বাংলার মেয়ে প্রধানমন্ত্রী হবে। এখন বলছে ধরমবাব রক্ষা করো, মোদিজির বিরুদ্ধে লড়বো না, একাশি বছরের খাড়গেজি আপনি লড়ুন, আপনি গেলে ভোগে গেলে আপনি যান, আমি ভোগে যেতে রাজি না।
অধিকারী নিজে জানেন যে বাংলায় বিজেপি ভয়াবহ পরিস্থিতি হবে, বিশ্রীভাবে হারবে এবং তিন থেকে পাঁচটা আসনও বিজেপি এবার পাওয়ার জায়গায় নেই। এবং শুভেন্দু অধিকারী তার মুখ থেকে বেরিয়ে যাচ্ছে কাঁথি না জিতলেও, অর্থাৎ যেটা ওর বাড়ির এলাকার আসন সেই এলাকায় নিজের ওয়ার্ড জিততে পারে না, নিজের পুরসভা জিততে পারে না, তো এখন মুখ থেকে বেরিয়ে যাচ্ছে কাঁথি না জিতলেও। তো এখন এই কাঁথি না জিতলেও একটু গভীরভাবে ভাব সম্প্রসারণ প্রয়োজন। অবচেতন সত্তায় মস্তিষ্কে ধূসর অংশে যা কাজ করে সেটাই মুখ থেকে বেরিয়ে যায়। অভিষেক বন্দ্যোপাধ্যায় এই বয়সে যেখানে গ্রুম করেছেন, শুভেন্দু অধিকারী অভিষেক বন্দ্যোপাধ্যায় জুতো পালিশ করার যোগ্যতা নেই। কারণ শুভেন্দু অধিকারী তিনি প্রথমে তার বাবার ছত্রছায়ায়, তারপরে একাধিকবার হেরেছে ভোটে, কোথায় কোথায় হেরেছে, মুগবেড়িয়ায় হেরেছে, তমলুক লোকসভায় হেরেছে, একের পর এক হারের পর মমতা বন্দ্যোপাধ্যায়ের দয়ায় ওই গোটা পরিবার রাজনৈতিক প্রতিষ্ঠা পেয়েছে। আর অভিষেক বন্দ্যোপাধ্যায় তিনি হতে পারেন আত্মীয়তা সূত্রে, কিন্তু তিনি প্রথম থেকে নিজেকে প্রতিষ্ঠার একটা চেষ্টা করেছেন মমতা বন্দ্যোপাধ্যায়ের আশীর্বাদে। অভিষেক বন্দ্যোপাধ্যায় নিজেকে গ্রুম করেছেন। অভিষেকের থেকে বয়সে অন্তত পনেরো ষোলো বছরের বড় হচ্ছে ওই শুভেন্দু অধিকারী। শুভেন্দুর যা পলিটিক্যাল কোয়ালিটি, তাতে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের জুতো পালিশ, জুতো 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 পালিশ করার যোগ্যতা শুভেন্দু অধিকারীর নেই।